আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো এখন হচ্ছে গিয়ে আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে, খুব সকাল। এখন হচ্ছে ফজরের নামাজের পরের যে টাইমটা, ওই টাইমটা আমিও ঘুম থেকে উঠে গেছি, আমার মেয়েও উঠে গেছে। তো আমাদের তো আজ কয়েকদিন ধরে, আমাদের বলতে আমার আর আমার ছেলের হচ্ছে গিয়ে শরীরটা ভীষণ খারাপ কয়েকদিন ধরেই চলতেছে। তো কালকে একটু ভালো লাগছিল, ঘোরাঘুরি করছিলাম। আজকে রাত্রে একটু মানে জ্বরটা বেড়ে গেছিলো। তো সকালবেলা সকালবেলা মা নামাজ পড়ে আমাদেরকে হচ্ছে গিয়ে চাপড়ি, এই যে যে চাপড়ি মানে গোলাটার যে রুটিটা বলে, এটা বানাই দিছে আর ডাউল রান্না করে দিছে আমার আর আমার মেয়েরে। মেয়ে হলো গিয়ে পড়তে যাবে, একটু হালকা পাতলা কিছু খেয়ে, আর আমি তো খাইয়ে শুয়েই থাকবো। যাই হোক, সেই সকালের নাস্তাগুলো মা যা করে দিছিল সেটা খাইয়ে ঘুমাইয়ে পড়ছিলাম। কিছুক্ষণ ঘুমাইয়ে থাকা পর একটু যখন ভালো লাগছে তখন উঠছি। ওইটা হচ্ছে গিয়ে টাকি মাছ দিয়ে, মানে টাকি মাছ দিয়ে সরষা দিয়ে রান্না করে খেতে ইচ্ছা করছে। অনেক দিন হয়েছে ইচ্ছা করে, বাট খাইতে পারি না। টাকি মাছ এখন আর এত বেশি পাওয়া যায় না, খুব কম পাওয়া যাইতেছে। এর জন্য পাঁচটা টাকি মাছ, বড় বড় পাঁচটা মানে টাকি মাছ, আমরা মানুষ হচ্ছে গিয়ে পাঁচজন, বাবা মা আর আমার ছেলে মেয়ে, আমরা তিনজন। পাঁচটা মাছ এই জন্য হাতে মেখে রান্না করতেছি। কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, রান্না করার পর কি হইলো তরকারিটা, কে খাইলো, কার রিজিকে ছিল আর কে খাইলো। তো যখন রান্না করতেছি তখনও কোনো মেহমানের আগমন ছিল না, নেইও। এ জায়গায় হচ্ছে সরিষা বাটা, আদা বাটা, ধইনা, মানে আমাদের বাড়ির ধইনা, আস্ত ধইনারে বাইটে মানে ইয়া করছি, মানে সব ধরনের মশলাই দিয়া, এলাচ, গরম মশলা যা যা আছে সব কিছু বেটে দিছি। হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আবার এই যে দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো এরকম সব কিছু মশলাটা দিয়ে সরষাও এর সাথে বেটে দিছি, আর সরষার তেল, এগুলো দিয়ে হাতে মেখে একটা তরকারি রান্না করলে আমার কাছে ভীষণ ভীষণ মজা হয়। অল্প পানি দিয়ে একদম ঢেকে দিতে হবে, আর যতক্ষণ রান্নাটা না হবে ততক্ষণ মানে উল্টানো যাবে না, মানে ঢাকনাটা খোলা যাবে না, একদম যাইতে রান্না করি। এই রান্নাটা আমার কাছে ভীষণ ভীষণ মজা লাগে। তো কয়েকদিন ধরে খেতে ইচ্ছা করতেছিল বলে মানে আজকে রান্না করতেছি। তো রান্নাটা হয়ে আসবে আসবে শব্দে, মানে চুলার থেকে নামানোর কিছুক্ষণ পরেই হচ্ছে গিয়ে একটা মেহমান এসে পড়ে। একটা মেহমান না, সরি, মানে এক জায়গা থেকে মেহমান আসে। আমাদের পাশের বাড়িতে হচ্ছে গিয়ে একটা ডাক্তার আছে। হয়তো আমার পুরোনো ভিডিও যারা দেখেন তারা জানেন যে আমাদের এখানে মানে একটা ভালো ডাক্তার আছে, ভারত থেকে পর্যন্ত কে জায়গা ট্রিটমেন্ট হওয়ার জন্য আসে, হোমিওপ্যাথি ডাক্তার। সেই ডাক্তারের কাছে আসছে আমার এক আত্মীয়।
তো তারা চারজন আসছে। তো মানে দুপুর দুপুর হয়ে গেছে যেহেতু খাওয়ার টাইম, তো তারা লাইফের ফার্স্ট আসছে আমার শ্বশুরবাড়ির লোক। তো ওনাদেরকে না খাইয়া মানে যাইতে দেয়া আমার পক্ষে সম্ভবই না। আমার খুবই ভালোবাসার মানুষগুলা মানে যারা আসছে। তো এর জন্য আমি পাঁচটা মাছ কিন্তু রান্না করছি, আমি বয়সটা পরে দিতেছি। এর জন্য মানে কেউ নেই বলে বলতে আর আমার কোনো লজ্জা নেই যে রান্নাটা করছিলাম নিজের জন্য, নিজের পছন্দের খাবার, কিন্তু হলো না, আমার মেহমানদের খাই দিতে হলো। তো সেই তিনজনকে হচ্ছে গিয়ে আমি খেতে দিছি। তিনজন আসছে, পরে আবার আরেকজন আসছে, হয়ে গেছে চারজন। যাই হোক, তো চারজনকে খাই দাই মানে ভাত যা রান্না করি সমস্যা হয় না, কারণ আমরা তো ভাত একটু বেশি রান্না করতে হয়, হাঁস মুরগি মানে খাওয়ার জিনিস আছে, ভাত বেশি রান্না করে ফালানো যায় না। তরকারিটা সবসময় আমি একটু কম সময় রান্না করি, আমার বেশি খাইতে ইচ্ছা করে না, সবসময় খাইতে ইচ্ছা করে না, কিছু কিছু সময় আবার একটু বেশি বেশি খাইতে ইচ্ছা করে। যেমন অনেক টাইমে আছে আমি শুধু সবজি রান্না করে বা শাক শাক টাক বা কোনো বিভিন্ন ধরনের সবজি দিয়ে একসাথে মিক্স রান্না করে আমি হচ্ছে গিয়ে ভাত ছাড়াই শুধু খাইতে থাকি চামিচ দিয়ে। তো রান্নাটা করছি আর মেহমানটা এসে গেছে। তারপর কি করব, ওই একটা তরকারিতে তো মেহমানের হবে না, আমাদের ঘরের মানুষ হইলে হয়ে যেত, আমরা কয়েকজন হইলে হয়ে যেত। যেহেতু বাহির থেকে মেহমান আসছে, তো তাদের জন্য হচ্ছে গিয়ে মায়ে শাপলা কাইটে চিংড়ি মাছ দিয়ে ভাজি করবি, এর জন্য হচ্ছে গিয়ে আমারে মানে কাইটে টাইটে দিছে, আমি এখন ভাজি করতেছি। মেহমান এই মুহূর্তে মেহমান এসে গেছে, ওনারা বসা আছে, ওনাদের খাবার দিব বলে হচ্ছে গিয়ে এই ভাজিটাও করে নিতেছি। তো ভীষণ স্বাদের একটা ভাজি। এই যেই হয়তো বা আমাদের মানে এই বছরের জন্য শাপলা খাওয়া শেষ, আর খাইতে পারবো না, পানি শুকিয়ে গেছে। মানে এই যে যে জায়গাটা, এই জায়গাতে শাপলা ভরা ছিল, কিন্তু এখন তো আর পানি নেই, এখন শাপলাও নেই। এই যে আমাদের হাঁসগুলা, ছোট্ট একটু পানি আছে, এই ছোট পানিতে হচ্ছে গিয়া হাঁসগুলা ডুবাইতেছে, গোসল করতেছে, উঠতেছে। এই জায়গাটা ভিডিও করার কারণ হচ্ছে কি, এই যে যে ফাঁকা ফাঁকা জায়গাটা, এখানে একটা ডিম পাইছি, আর এই ডিমটা পাইছি বলে হচ্ছে গিয়ে ভিডিও করতে আস ভিডিও করলাম। তো ডিমটা দেখাইতে পারিনি, ইমা ডিমটা নিয়ে দৌড়ে চলে গেছে। কত ডিম খায়, কত হাঁসে ডিম পারে, মানে এই যে যে একটা ডিম পাইছি, এই পা আনন্দটা আর সেই পা মানে নিজেদের ঘরের জিনিসের ভিতরে মানে খুঁজে পাওয়া যায় না। চরম একটা খুশি হয়েছে আমার মেয়ে ডিমটা নিয়ে চলে গেছে বাসায় দৌড়াইয়া। তো আমি আপনাদের সাথে আর ডিমটা শেয়ার করতে পারলাম না। তো আমার ভিডিওটা কেমন হলো আপনারা একটু কমেন্টে জানাবেন। বর্তমানে আপনারা কেউ কমেন্টই করতেছেন না, জানি না আমার কি ভিডিও করা সুন্দর হয় না না কি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।